আজকে চলে এসেছি আবার একটা ছোট্ট ভ্লগ নিয়ে। ভ্লগ না ঠিক, এটা একটা টিপস বলতে পারো। আজকে আমি দেখাবো মুসুর ডাল দিয়ে আমি কীরকম করে ঘরোয়া একটা প্যাক তৈরি করি। মুসুর ডাল খাবারের জন্য বা মানে ডাল যতটা আমাদের প্রোটিন ততটা কিন্তু আমাদের ফেস প্যাকের জন্য কিন্তু ততটাই উপকারী। তো আমি এখানে আমি কীরকম করে বানাচ্ছি তোমরা দেখো। আমি কিন্তু মুসুর ডালের সাথে কিছুটা কাজু বাদাম নিয়েছিলাম এবং ওই মুসুর ডাল আর কাজু বাদামকে ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এই যে দেখো পেস্টটা হয়ে গেছে। আর পেস্ট করে আমি একটা ছোট্ট কন্টেনারে ভরে রেখে দিই। যখন যখন আমার মনে হয় ব্যবহার করব তখন আমি এখান থেকে নিয়ে বের করে ব্যবহার করি। আর তার সাথে নিয়ে নিয়েছি বেসন, আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। তোমরা যে কোনো হলুদ তোমরা ইউজ করতে পারো। আর সাথে নিয়ে নিয়েছি মধু। একটা পাত্রে প্রথমেই আমি নিয়ে নিয়েছি টক দই। টক দই আমাদের ফেসের জন্য কিন্তু খুবই উপকারী, এতে আমাদের ট্যান রিমুভ হয়। আর সাথে সব কিছু একসাথে আমি এটাকে মিক্সড করে নেব। এইভাবে আমি প্যাকটা তৈরি করছি। এইটা সপ্তাহে তোমরা তিন দিন ব্যবহার করতে পারো। এতে তো আমাদের মুখের স্কিনের যে ট্যান থাকে, প্রতিদিন রান্না করলে সেটা তো ট্যান রিমুভ হয় অবশ্যই, আর স্কিনটা কিন্তু অনেকটাই সফট করে। তো দেখো এভাবে আমি রেডি করে নিয়েছি। আর অবশ্যই ফেস প্যাক লাগানোর আগে মুখটা ভালো করে ধুয়ে নিবে, তারপরে ফেস প্যাকটা লাগাবে। তো চলো ভিডিওটা শেষ করছি।